স্বার্থ থাকে যতদিন, সম্পর্ক বাঁচে ততদিন। ইচ্ছে যত আবেগ ঘেরা মনের কোণে ফিসফিস, ভালোবাসায় উপেক্ষা হলো একটা লাশ বেওয়ারিশ। তোর মায়ায় জড়িয়েছিলাম, কিন্তু তুই যে মায়াবী ছিলি সেটা বুঝতে পারিনি। টাকা আছে তো জীবনে সব কিছু আছে, টাকা নাই তো জীবনে কিছু নেই, এটাই বাস্তব। আমি আমার মতো, ভালো লাগলে থাকতে পারো, না হলে আসতে পারো। আমার নিঃসঙ্গ অন্ধকার ঘর, হাতে নিকোটিন, হেডফোন, অরিজিৎ সিং। কখনো চেনা মানুষের কাছ থেকে হঠাৎ করে তার বদলে যাওয়া অচেনা সুরে এই প্রশ্নটা মুখোমুখি হয়েছ, তুমি কে? নিজের ভালো থাকার দায়িত্বটা তোর হাতে তুলে দিয়েছিলাম, তাই আজ ভালো থাকার অভিনয়টা সবার সামনে করতে হয়। এখন আর নিজেকে নিয়ে ভাবি না, ভাগ্যে যা আছে তাই হবে। অভিমানগুলো চোখের কোণায় জমা হয়, শুধু চোখের দিকে কেউ তাকিয়ে দেখে না। দীর্ঘশ্বাসগুলো যে কতটা দীর্ঘ সেটা কেবল আমার নির্ঘুম রাত জানে। তুমি লেখালেখি কেন করো? আমি পুরোটাই উন্মাদতাই। ভালোবাসাটা কমেনি, শুধু প্রকাশ করাটা ছেড়ে দিয়েছি। মিথ্যাবাদীরা সবসময় যুক্তিতে সেরা হয়। আমি ভালো আছি, এর থেকে বেশি আর কিছু জানতে চাস না প্লিজ। রয়েছে কত বোনামি লেখা, আজও তারা কাঁদে, লেখক হারিয়ে অন্যের কাছে সংগৃহীত নামে সাজে। তুমি নাকি প্রেমিক হতে চাও, কিন্তু পোড়া কষ্ট সহ্য করতে পারবে তো? তুমি কি ওর প্রাক্তন? না, আমি ওর ছুঁড়ে ফেলা ভালোবাসা। তার জন্যই কাঁদে মন, যে হয় কষ্টের কারণ। গন্তব্যহীন যে পথের গন্তব্য নেই, আমাকে খুঁজে পাবে সেখানেই। বিষাক্ত করেছে আমায় তোর ভালোবাসা। একটা ভালোবাসার সম্পর্কের মধ্যে কেউ দিব্যি দিয়ে মিথ্যা বললে কেউ মরে না ঠিকই, কিন্তু বিশ্বাসটা আর ভালোবাসার সম্পর্কটা মরে যায়। আপন ভেবে কাউকে সব মনের কথা কখনো বলো না, না হলে এমন এক সময় আসবে যখন সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। আমার ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু ভুল মানুষের উপর তা প্রকাশ করেছিলাম। হাজার ব্যস্ততার মধ্যেও প্রিয় মানুষটিকে মনে পড়বে যদি সম্পর্কটা খাঁটি হয়। ভালোবাসা ভালো, কিন্তু অতিরিক্ত ভালোবাসা ভালো না। অতিরিক্ত ভালোবাসলে পরে সেই ভালোবাসায় তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। চুপ থেকে কথা হোক আজ হাতে হাত রেখে, নীরবতা ভাষা খুঁজে পাক শুধু তোমারই চোখে। ভুল করে ভুল হয়ে গেলে একটু তুমি মানিয়ে নিও, অভিমানের প্রাচীর ভেঙে তোমার কাছে যেতে দিও। যে বেশি রাগে সে নীরবে ভালোবাসতেও জানে। কারো স্বপ্ন নষ্ট করে স্বপ্ন সাজানো যায় না। হয়তো এটাই সত্যি, তুমি হয়তো বেশি কোনো কিছুকে আগলে রাখতে চাইবে, তত বেশি সেটা দূরে চলে যাবে তোমার কাছ থেকে, অনেক দূরে। তুই বারবার কাঁদতে চাস যখন, কাঁদা, কিন্তু দেখে নিস আমিও একবার তোকে কাঁদাবো। সেই দিন তুই খুব কাঁদবি, তারপর থেকে তুই আর কোনোদিন আমায় কাঁদাতে পারবি না, আমি আর কোনোদিনও কাঁদবো না।
তুই ওকে আজও আগের মতোই ভালোবাসছিস, তবুও তোকে ছেড়ে কিভাবে চলে যেতে পারলো? কারণ সবাই তো আর ভালোবাসা বোঝে না। যে বোঝে না তাকে বোঝানো যায়, যে বুঝেও বুঝতে চায় না তাকে কখনো বোঝানো যায় না। অন্যের প্রতি নিজেদের মতামত ব্যক্ত করতে সবাই পারে, কিন্তু যার উপর নিজেদের মতামত প্রকাশ করা হচ্ছে তার না বলা কথাটা কেউ জানতে চায় না। কিছু যন্ত্রণার সমাধান থাকে না, অভ্যাস হয়ে যায়। ভালো থাকুক তারা, আমায় ভুলে গেছে যারা। মিথ্যে হাসির আড়ালে ভাঙ্গা হৃদয়ের কষ্টটা লুকাতে বড্ড কষ্ট হয়। বড্ড কষ্ট হয় যখন আবেগগুলোকে বাস্তবতা শেখাতে হয়। বিশ্বাসের পরিণতি আজ দীর্ঘশ্বাস। গল্পটা ভালোবাসার ছিল, কিন্তু ভালোবাসাটা ছিল না। ভালোবেসে তাকেই ধরে রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। এখন আর আবেগে বাঁচি না, বাস্তবতাকে মেনে নিয়ে বেঁচে আছি। ভালোবাসার কি দোষ বলো, যদি বেঈমানরা বদনাম করে তাকে। ভালোবাসাটা আজ ব্লক লিস্টে বন্দী হয়ে আছে। ক্ষমা করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো ভুলে যাইনি। প্রথম প্রেম ভুলতে না পারা স্মৃতি রেখে যায়। আমি তো হারিয়েছি তাকে যে আমাকে কখনো ভালোই বাসেনি, কিন্তু সে এমন একজনকে হারিয়েছে যে তাকে অনেক ভালোবেসেছিল। পেয়ে হারানোর চেয়ে না পাওয়াই ভালো। ভালোবাসা মানে শুধু তাকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া নয়, মাঝে মাঝে নিজেকেও তার মতো করে সাজিয়ে নিতে হয়। মানুষ তখনই কাঁদে যখন মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। আমার কান্নার শব্দ যাকে আহত করেনি, আমার মৃত্যুর সংবাদেও সে কখনোই ব্যথিত হবে না। হাসিটা থাক না মুখে, ভেতরের কষ্টটা নাই বা দেখলাম, সবাই না হয় জানুক আমি ভালো আছি। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আর্তনাদ করে বলতে চাওয়া প্রতিটা কষ্টের কথা দিন শেষে ঠাঁই পায় ডায়েরির পাতায়। ভালো না লাগলে বলে দিস, অনেক দূরে চলে যাব, শুধু তুই ভালো থাকিস।